আন্তালিয়ার নাইট লাইফ দেখতে আসছি। এটা হলো আন্তালিয়ার ওল্ড টাউন, সর্বপ্রথম যেখানে মানে শহরটা শুরু হয়েছিল ওই জায়গাটা। এখন অবশ্যই জাঁকজমক আর ওদের ওরা যে ইউরোপিয়ান যে স্টাইলটা অ্যাডপ্ট করছে তার প্রতিফলন, নাইট ক্লাবে ভরা, মিউজিক, লাইভ ফুড। শেখ রাকি অ্যান্ড বাউক, এটা কি লেখছে দেখছো? সে রাকি, রাকি হলো ওদের এখানকার মানে বিখ্যাত মদ বা বিয়ার সম্ভবত, আমি শিওর না। হ্যাঁ হ্যাঁ, লাইভ মিউজিক করতেছে তো। এটা কোনো প্রশাসনিক দপ্তর মনে হয়, পুলিশের গার্ড আছে দেখলাম। হুম, সুইট কর্ন বিক্রি করতেছে, সুন্দর গন্ধ আসতেছে। এখানে আবার ড্রাই নাটসও আছে। জায়গায় জায়গায় বাগানগুলো কি সুন্দর করে সাজাইছে লাইট দিয়ে, লাইভ মিউজিক, খাবার আর মদ। আর এখানে সি ফুড বার আছে আমাদের কক্সবাজারের মতো। চিংড়ির কেজি পঁচিশশো লিরা, পঁচিশশো লিরা কত হবে আনিকা? পঁচিশশো লিরা KG. Hello hello.
Biz kendimize güvensek biz bağıracağız mı? Siz kendinize güveniyorsunuz. Siz bağırın bağırın. Ha, evet. Jeton aldı dur. Jeton aldı dur. Ya bozmayın bağırsın bir şey olmaz.
Ben buraya kadar. Bundan sonrası için ne satın almak gerekiyor. Uygulamayı tam
Deniz üstü köpürür. Bekle. Patates vereceğim. Bekle. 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 Deniz üstü köpürür.
এটা টার্কিশ বেগেল না, খুব চলে এগুলা। মানুষ আমরা যেরকম সিঙ্গারা সমোসা খাই ওগুলো খায়। এই রাস্তাটা সম্পূর্ণ হাঁটার রাস্তা, ওদিক থেকে শুরু হয়েছে যেখানে আমরা মিউজিক শুনতেছিলাম, সেখান থেকে এদিকে অনেক দূর চলে গেছে। দুই পাশে শুধু বিভিন্ন সুভেনির ব্র্যান্ডের দোকান, জুসের দোকান, আইসক্রিম, বেগেলস, বাকলাভা, সব কিছুর দোকান। টুরিস্টদের জন্যই আসলে এগুলা গড়ে উঠছে। হাঁটবে মানুষ, এটা ওটা খাবে, সুভেনির কিনবে। দিনে যখন আসছিলাম লাস্টবার, এখানে অনেক মানুষ বসেছিল। আর ওখানে একটা iconic I love Antalya sign, Antalya film festival. আচ্ছা, শুনছিলাম আন্তালিয়া ফিল্ম ফিল্ম ফেস্টিভ্যালটা অনেক জনপ্রিয়, অনেক মানুষ আসে এখানে, সম্ভবত সেটা হয়। মধুফুল গাছ, এটা কি এক ধরনের জবা টাইপের? এটা এই যে টেনে, এটা এটা শ্বাস থেকে টাইনা মধু খাইতে যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই মধুপুরা।
হুম, মধুফুল গাছ পাওয়া গেছে বহু বছর পরে, খাইছে একজনে, অনেক মজা পাইছে।
ও মাই গড, এখনো সেই মিষ্টি।
হ্যাঁ, এখনো সেই মিষ্টি আছে, বাট তুমি আর খেও না, কারণ প্রবলেম হইতে পারে। শুদ্ধ ভাষা বলার চেষ্টা করতেছি, তুমি আর খেও না, কইতাম যে তুমি আর খাইও না। আমি নোয়াখালী আমার হইলা তুই আর খাইচ্ছা রে, পেট খারাপ হইব। এটা হলো সীসা বার, খাবা সীসা খাবা, ব্যাকগ্যামন খেলবা। স্মাইল সেন্টার টার্কি, এখানে মনে হয় দাঁতটা ঠিক করা হয়, হলুদ দাঁত সাদা করা হয়। মোরালি কনিয়াগি, অ্যালিটা খুব সুন্দর। মানে এখানে যদি এখন তুষারপাত হইতো, একদম হারা যাওয়ার মতো একটা সিন। হ্যারি পটারের অনেক ওই যে ডায়াগন অ্যালির চিপা যে রাস্তাটা, যেখানে ওরা বই কিনতে যায়, তুষারপাত হইলে ওই এরিয়াটার মতো।
এখন কয়টা বাজে?
বারোটা। হুম, বিভিন্ন হাতের কাজ জিনিস বিক্রি হইতেছে এখানে। সুন্দর একটা ম্যাপ দেয়া, কি কি জানি লেখা, bracelet, post card, silver, blah blah. Hello, hello, you have beautiful stuff. Eh, maybe tomorrow. আরেকটা সুন্দর রাস্তা, হোটেল মোটেল সব কিছু সহ। Make an Republic of Turkey, Ministry of Culture and Tourism. হুম হুম উকি দিছে একজন, একজন উকি দিছে আমার ডাক শুনে। Course.
দূরে ঝিকিমিকি করতেছে শহরের আলো। এই বরাবর সোজা যে এই জায়গাগুলা, ওখানে আমাদের হোটেল, তাই না?